আরে ভাই, এমন গরম আর আমি জীবনে দেখিনি, বুঝছো? আমার বাপ দাদা চোদ্দ পুরুষ ধরে এমন গরম আর দেখে নাই। আমার জন্মের পরেই আজকে এমন গরম শুরু হয়েছে। এই গরমের কারণে আমি বাংলাদেশ ত্যাগ করবো, দুবাই চলে যাব।
ভাই তুই ঠিকই কথা কইছিস, বাংলাদেশে যে গরম, এই গরমে তো আর থাকা যাচ্ছে না। তুই যে বলছিস দুবাই যাব, দুবাই যাওয়ার তো আমাদের কাছে টাকা টুকা নাই, এখন কি করা যায়? দুবাই তো আমরা যাইতেও পারবো না।
তুই তো ঠিক কথাই বলছিস, আমাদের কাছে তো টাকা পয়সা নাই, কিভাবে দুবাই যাব? আর এই বাংলাদেশে তো গরমের কারণে থাকাও যাইতেছে না, রাস্তায় ঘাটে মাঠে মানে এক জায়গায় বের হওয়া যাচ্ছে না। তো বাংলাদেশে দুইটা জায়গা আছে, একটা বাসার ফ্রিজ আর অন্যটা নদী, বুঝছো? আর আমরা তো দুই জায়গার কথা বললাম, আমরা তো গরিব মানুষ, আমাদের বাসায় তো ফ্রিজ নেই, শুধু একটা জায়গায় বাকি আছে আর নদী। তো চল আমরা নদীতে যাই গরমকালটা কাটে দিয়ে আসি।
হ্যাঁ রে ভাই, তুইও তো ঠিক কথাই বলছিস, আমরা তো গরিব মানুষ, বাসায় তো ফ্রিজও নাই, তো এখন তো নদীতে যাইতে হবে। চল নদীতে দেয়া এই গরমকালটা কাটে দিই, চল। তাহলে চল রে ভাই, নদীতে আমাকে যাইতে হবে, নদী ছাড়া তো আর কোনো বুদ্ধি নেই এই গরমে। আর থাকা যাচ্ছে না।
No, no, no.